S S C চাকরি বাতিল মামলা, যে মামলার ইতিমধ্যেই শুনানি সমাপ্ত হয়েছে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির এজলাসে, কিন্তু রায়দানের জন্য অপেক্ষা করছে গোটা রাজ্যবাসী এবং বাতিল হওয়া ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর তাদের ভাগ্যে কি রয়েছে? পুরো প্যানেল কি বাতিল হবে নাকি শুধু অযোগ্যদের চাকরি বাতিল হবে? কিন্তু যোগ্য অযোগ্যর পৃথকীকরণ লিস্ট, সেই নিয়ে কিন্তু বারবার প্রশ্ন তুলেছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। তবে অবশেষে অবশেষে গতকাল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির হাতে অযোগ্যদের লিস্ট জমা দিল SSC, আর তাতেই কিন্তু তুমুল হইচই পড়ে গেল গোটার রাজ্যে। এর আগে SSC যে অযোগ্যদের লিস্ট জমা দিয়েছিল, অযোগ্যদের সংখ্যা জানিয়েছিল, এবার কিন্তু ফের SSC র লিস্টে ফের কিন্তু উঠে গেল প্রশ্নচিহ্ন। SSC অযোগ্যদের সংখ্যা যা জানালো সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে, তাতেই কিন্তু রীতিমতো চমকে ওঠার মতো তথ্য। এর আগে দেখা গেছে লাফিয়ে লাফিয়ে বেড়েছে অযোগ্যদের সংখ্যা। যখন প্রধান বিচারপতি ছিলেন জাস্টিস চন্দ্রচূড়, তার আমলে যখন লোকসভা ভোটের মাঝে SSC চাকরি বাতিল মামলার শুনানি হয়, সারা দিন ধরে প্রথম শুনানি, সেই শুনানিতেই কিন্তু প্রথম অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের সংখ্যা জানিয়েছিল পাঁচ হাজারের কিছু বেশি। তারপর লাফিয়ে সেটা বেড়ে সাত হাজার হয় এবং সবশেষে দিনের শেষে ওই দিনই অযোগ্যদের সংখ্যা SSC জানায় আট হাজারের বেশি, অর্থাৎ লাফিয়ে বাড়ে অযোগ্যদের সংখ্যা। তার মধ্যেই SSC, মধ্যশিক্ষা পর্ষদ, রাজ্য সরকার এবং তার সাথে সাথে চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা এবং মেল যে মামলাকারী, যারা যোগ্য চাকরি প্রার্থী, যারা আন্দোলন চালাচ্ছেন, তারা যে মামলাটা করেছেন, মেল মামলাকারীদের আইনজীবী ফিরদৌস শামীম, তারা আলাদা আলাদা অযোগ্যদের লিস্ট জমা দিয়েছে সুপ্রিম কোর্টে। সেই লিস্টই কিন্তু রীতিমতো তোলপাড়, কারণ কারোর সাথেই কারো এই অযোগ্যদের সংখ্যার মিল নেই। তাহলে যোগ্য অযোগ্য কিভাবে বাছাই হবে, এই প্রশ্নটা তুলে দিয়েছিলেন এবং আসল তথ্য জানার কোনো স্কোপ নেই। কত অযোগ্য কত যোগ্য, প্রকৃত যোগ্য কত প্রকৃত অযোগ্য কত, সেটা জানা কোনো উপায় নেই, প্রমাণ করাই যাবে না। শেষ শুনানিতে পর্যবেক্ষণে জানিয়েছিলেন প্রধান বিচারপতি জাস্টিস খান্না। তারপর পরই রাজ্য সরকার এবং SSC তারা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে আবারও আর্জি করেন, তারা কিছু তথ্য কিছু নথি জমা দিতে চান। রাজ্য সরকারও কিন্তু পাল্টা লিখিত কিছু নথি, লিখিত কিছু বক্তব্য জানাতে চায় প্রধান বিচারপতিকে, এমনই কিন্তু দাবি করে তারা।
পরেশ অধিকারীর কন্যা অঙ্কিতা অধিকারীর মামলায়। আর সেই সময় প্রধান বিচারপতি রীতিমতো চমকে উঠেছিলেন। যে মামলার ফাইনাল শুনানি শেষ হয়ে গেছে, রায়দানের জন্য অপেক্ষা করছে, সেই মামলায় আবার কি নথি দেবেন? এতদিন কি বলছি করছিলেন, এতদিন কেন আপনাদের বক্তব্য জানাননি, প্রশ্ন তুলে দেন প্রধান বিচারপতি জাস্টিস খান্না। সোমবার নথি জমা দেওয়ার শেষ দিন ডেডলাইন দিয়ে দেন। অবশেষে নথি জমা পড়েছে সুপ্রিম কোর্টে। রাজ্যের যেটা যুক্তি, একসাথে এত সংখ্যক শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল করলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে, বিদ্যালয়গুলি অচল হয়ে যাবে শিক্ষক শিক্ষিকার অভাবে। তাই চাকরি বাতিল করার আগে ভেবে দেখার জন্য অনুরোধ করেছেন রাজ্য প্রধান বিচারপতিকে। এদিকে SSC অবশেষে অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের লিস্ট জমা দিল সুপ্রিম কোর্টে। আর সেই লিস্টই কিন্তু রীতিমতো চক্ষু ছানা বাড়া একেবারে প্রধান বিচারপতির। ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে, তার মধ্যে যোগ্য অযোগ্য চাকরি প্রাপকদের কি পৃথক করা সম্ভব? সুপ্রিম কোর্টে এই নিয়ে হয়েছে শুনানি। রায়দান এখনও স্থগিত রেখেছেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ। এরই মধ্যে শীর্ষ আদালতে হলফনামা দিয়ে স্কুল সার্ভিস কমিশন জানালো অযোগ্য চাকরি প্রার্থীর সংখ্যা পাঁচ হাজার তিনশো তিন জন, অর্থাৎ এর আগে জানিয়েছিল পাঁচ হাজার চারশো পঁচাশি জন, আর এবার জানালো পাঁচ হাজার তিনশো তিন জন। অর্থাৎ নিজের জালে কি নিজেরাই জড়িয়ে পড়ছে না SSC, SSC চেয়ারম্যান? এভাবে কি চাকরি বাঁচানো যাবে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের? কারণ কতজন অযোগ্য কতজন যোগ্য সঠিকভাবে যদি তার সংখ্যাটা তার লিস্ট না জমা দিতে পারে, তাহলে কিভাবে প্রধান বিচারপতির বেঞ্চ এই অযোগ্য এবং যোগ্য কতজন সেটা বুঝবে কি করে? কারণ একবার জমা দিচ্ছে লিস্ট পাঁচ হাজার চারশো পঁচাশি জন অযোগ্য, আবার তারপরেই শুনানি শেষে জমা দিচ্ছে পাঁচ হাজার তিনশো তিন জন অযোগ্য। অর্থাৎ SSC যে লিস্ট, সেই লিস্ট নিয়েই কিন্তু প্রশ্ন উঠে যাচ্ছে সুপ্রিম কোর্টে। এর আগে SSC জানিয়েছিল আট হাজারের কিছু বেশি অযোগ্য। এদিকে মেন মামলাকারী আইনজীবী ফিরদৌস শামীম তিনি জানিয়েছেন অযোগ্য শিক্ষক শিক্ষিকার সংখ্যা দশ হাজারের কিছু বেশি। এদিকে রাজ্য জানিয়েছে চার হাজারের কিছু বেশি। অর্থাৎ কারোর রিপোর্টেই কিন্তু কোনো মিল নেই। তাই কিভাবে সম্ভব পৃথকীকরণ যোগ্য অযোগ্য, এই নিয়ে একটা প্রশ্ন কিন্তু রয়ে গেছে সুপ্রিম কোর্টে। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি শেষ হয়েছে। গত দশই ফেব্রুয়ারি শেষ শুনানি ছিল। প্রধান বিচারপতি ইঙ্গিত দিয়েছেন যোগ্য এবং অযোগ্য পৃথকীকরণ সম্ভব না হলে পুরো প্যানেল বাতিল করা হতে পারে।
শেষ শুনানির দিন সিবিআইয়ের আইনজীবী যুক্তি দেন, নায়সা আমাদের জানায় যে কোনো ডেটা নেই, তারপর আমরা ডেটা স্ক্যানটেক থেকে ডেটা সংগ্রহ করি, এরপর আমরা পঙ্কজ বানসালের কাছ থেকে ডেটা সংগ্রহ করি, দুটো ডেটাকে মিলিয়ে দেখি ডেটা স্ক্যানটেক থেকে পাওয়া তথ্য ও পঙ্কজ বানসালের তথ্য মিলেছে। পঙ্কজ বানসালের কাছ থেকে পাওয়া ডেটা নির্ভুল। সিবিআইয়ের আইনজীবী আরও বলেন, এসএসসির কাছে যে ডেটা ছিল তাতে কারসাজি হয়েছিল। আমাদের তদন্তে স্পষ্ট পঙ্কজ বানসালের কাছে যে ডেটা রয়েছে তাতে কারসাজি হয়নি। পঙ্কজ বানসালের ডেটা ধরে অযোগ্য এবং যোগ্য চাকরি প্রার্থীদের পৃথক করা সম্ভব বলে সিবিআই সওয়াল করে। যদিও প্রধান বিচারপতি শেষ শুনানিতে বলেন, সিবিআই বলছে বনসালের ডেটা প্রকৃত সত্য, কিন্তু এক্ষেত্রে আমরা নিশ্চিত করে বলতে পারি না এটাই প্রকৃত ডেটা, কারণ আমাদের হাতে অরিজিনাল মার্কশিট নেই, ওএমআর শিট নেই। আমরা পঙ্কজ বানসালের ডেটাকেও সন্দেহ করছি। শুনানি শেষ হলেও রায়দান স্থগিত রেখেছে প্রধান বিচারপতির বেঞ্চ। SSC জানিয়েছিল র্যাঙ্ক জাম্প ও প্যানেলের বাইরে থেকে পাঁচ হাজার চারশো পঁচাশি জন চাকরি পেয়েছেন। এবার তাদের হলফনামায় সেই সংখ্যা কিছুটা কমল। হলফনামায় কোথায় কত র্যাঙ্ক জাম্পিং, প্যানেলের বাইরে কত নিয়োগ হয়েছে তার হিসেব দিয়েছে SSC. অর্থাৎ অর্থাৎ রীতিমতো চাঞ্চল্য কিন্তু একটা রয়েই গেল, প্রশ্নচিহ্ন একটা রয়েই গেল অযোগ্যদের সংখ্যা নিয়ে। আর এদিকে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল যখন নিশ্চিত হতে চলেছে, তখনই কিন্তু রাজ্য সরকার পাল্টা যুক্তি দিচ্ছে যে এত সংখ্যক শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর একসাথে যদি চাকরি বাতিল হয় তাহলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে, বিদ্যালয়গুলি অচল হয়ে যাবে, পড়াশোনা লাটে উঠবে। কিন্তু অযোগ্য শিক্ষক শিক্ষিকা দ্বারা বিদ্যালয়ে যদি শিক্ষকতা করেন, তারা শিক্ষাদান করেন, তখন কি শিক্ষা ব্যবস্থা লাটে উঠবে না? এই প্রশ্ন তুলে দিচ্ছে রাজনৈতিক মহল থেকে শুরু করে বিভিন্ন মহল। কারণ যারা অযোগ্য, যারা চাকরি পাওয়ার যোগ্য নয়, তারা দিনের পর দিন বিদ্যালয়ে শিক্ষকতা করছেন। পাঁচ হাজারই হোক, দশ হাজারই হোক, যারা যে বিদ্যালয়ে রয়েছেন সেই শিক্ষা ব্যবস্থা তো ভেঙে পড়ার মতো পরিস্থিতি, এমনই মত রাজনৈতিক মহলের। তার মধ্যেই SSC অবশেষে অবশেষে ডিটেলসে অযোগ্যদের সংখ্যা জানালো সুপ্রিম কোর্টে। এরপর কি হতে চলেছে, ফের কি এই মামলা শুনানি হবে? কারণ শুনানি তো শেষ হয়ে গেছে। এরপর প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ কি সিদ্ধান্ত নেবেন? পাঁচ হাজার তিনশো তিনজন অযোগ্য, এর আগে জানিয়েছিল পাঁচ হাজার চারশো জনের মতো অযোগ্য, অর্থাৎ লাফিয়ে কমে গেল অযোগ্যদের সংখ্যা। এই নিয়ে কিন্তু প্রশ্ন একটা ফের উঠে যাবে, প্রধান বিচারপতি কি এই যে লিস্ট সেটাকে প্রকৃত সত্য বলে ধরবেন, নাকি যোগ্য অযোগ্য সবার চাকরি বাতিল হবে? কি হতে চলেছে, কবে এই মামলার রায়দান করেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না? শেষ পর্যন্ত যোগ্যদের চাকরি বাঁচানো যায় কিনা, যোগ্যদের চাকরি বাঁচে কিনা? কারণ যেহেতু যোগ্য অযোগ্য লিস্ট সঠিকভাবে দিতে পারেনি রাজ্য SSC মধ্যশিক্ষা পর্ষদ, তাই কিভাবে যোগ্য অযোগ্যদের চাকরি বাঁচবে এই প্রশ্নটা কিন্তু উঠেই যাচ্ছে। শেষ পর্যন্ত প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ কী নির্দেশ দেন সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।